গুড মর্নিং, পূর্ণিমা চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো নতুন বছরে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তো দেখো আমরা স্নান টান করে আমি একটা নাইটি পরে নিয়েছি, পুরোনো নাইটি কিন্তু নতুন, এর আগেও পরা হয়েছে। আর বাবুন একটা নতুন জামা পরে নিয়েছে, স্যান্ডো গেঞ্জি, তাই তো? এদিকে একটা শুভ নববর্ষ বলে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, একটু টাটা দিয়ে দাও, টাটা, হাই বলো, শুভ নববর্ষ বলো, শুভ নববর্ষ। তো ঘরে পুজো হচ্ছে, মা বাবা পুজো দিচ্ছে, তাই স্নান টান করে পুজোর কাছে আসলাম।
দোতলা কিন্তু ভেতরে জায়গা।
টেন্সের মতন, টেন্স যেমন দোতলা না একতলা আমার টেন্সটা না।
বসে পড়, বসে পড়, ওইরকম করে পড়ে যাবি। পা উঁচু করো।
হুম।
ভয় পায়, ভয় পায়।
তখন মুড়ি দেখেছে, মুড়ি খাটবে।
ও এখন বসবে না, বুঝেছো? ও বাবা, আবার হামি খাওয়া হচ্ছে। বলো পহেলা। তো দেখো রেডি হয়ে গেছি, এখন আবার যাচ্ছি বাজারে। বাজারে যাব, একটু দরকার আছে। খুব রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে না গেলেই নয়, তাই যাচ্ছি। মাকে ডেকে নিয়ে আসি।
পুরানা প্যান্ট নতুন জামা।
পুরোনো জামা পুরোনো প্যান্ট।
কিসের ভিডিও?
হয়েছে?
চ চ চ। আয় আয়, চলে গেলাম। যাবো না? চলো।
বাবাই আসো। কাম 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 কাম। আমি না খুব রোগা হয়ে গেছি জানো তো মা। হ্যাঁ, এই বুকের হাড়গুলো, এই হাড়গুলো বোঝা যাচ্ছে।
কোথায় ছিল?
চাবি লাগানো রয়েছে গ্রিলে। ওই যে গ্রিলে, ওই যে ওই যে উপরে তাই না? হ্যাঁ, ওই তো, ওই তো। ওটা আটকায়নি কেউ। খোলা, আমি বললাম বান্ধা।
ওই ঢাকটা বাজাবে দেখো।
আচ্ছা, অভিমন্যু ও ভেতর ঢোকা শিখছিল, কিন্তু বাইরে শিখছিল না, যার জন্য তার মৃত্যু হলো। ঠিক আছে, আর যোগ্য কর্তা যদি এনে বসিয়ে।
Good evening. তো দেখো সন্ধ্যাবেলায় এক কাপ চা নিয়ে চলে এসেছি। অনেক কাজ ছিল, অনেক জায়গায় ঘুরে তারপরে আসলাম। এখন আবার আরও আর এক জায়গায় যাব। তাই এই কাজটা সারলে পয়লা বৈশাখের কাজ সব মিটবে। তো যাব মাকে নিয়ে হচ্ছে জুয়েলারের দোকানে। চাটা ঠান্ডা হয়ে গেছে। বাবান আর বাবানের বাবা অলরেডি চলে গেছে, আমি আর মা এখন যাব সোনার দোকানে। তো একটা জিনিস নেওয়ার আছে, তো যখন নেব তখন তো দেখতেই পাবা। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো কালকে কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো টাটা, বাই বাই।